আসসালামু আলাইকুম, হ্যাঁ এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। চলে আসলাম আমরা আরও একটি ব্র্যান্ড নিউ অ্যানাদার ভিডিও নিয়ে। আমরা এখন এসেছি স্টাফ কোয়ার্টার হোন্ডার শোরুমে, Honda Hut. এটি অবস্থিত ডেমরা স্টাফ কোয়ার্টার যে মেন রোড আছে, এই মেন রোডের পাশেই, ঠিক স্টাফ কোয়ার্টার চৌরাস্তার অল্পখানি দূরত্বে মেন রোডের পাশেই এই শোরুমটি অবস্থিত। এটির নাম Honda Hut, হোন্ডা কোম্পানির অথরাইজড ডিলার Honda Hut. এখানে সেল সার্ভিস সবগুলোই অ্যাভেলেবেল আছে। যে কোনো ধরনের সেলস এবং সার্ভিসিং সেবাগুলো আপনারা নিতে পারেন। সব ধরনের মোটরসাইকেলগুলো এখানে আছে। এবং আমি এদিক থেকে দেখাচ্ছি পুরো রোডগুলো, ডানে বামে, ডান দিকে গেছে আপনার রামপুরার দিকে, বাম দিকে গেছে চিটাগাং রোড। এই তো Honda Hut. চলুন আমরা ভিতরে যাওয়া যাক, দেখাই আপনাদের কত সুন্দর সুন্দর মোটরসাইকেলগুলো হোন্ডা কোম্পানির। দেখুন, হোন্ডা কোম্পানি তাদের নতুন মডেল নিয়ে আসছে, Hornet2.0। আমি নিজেও এটার ইউজার, খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার একটি পাওয়ারফুল কমফোর্টেবল মোটরসাইকেল Hornet2.0। দেখুন তাদের কাছে জিনিয়ন পার্টসগুলো আছে, সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। মাত্রই ডেলিভারি হচ্ছে Hornet2.0 এবং SP 125। Eid উপলক্ষে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক রয়েছে। আপনারা চাইলে এই মোটরসাইকেলগুলো ঈদের জন্য পারচেস করতে পারেন। আজই চলে আসুন Honda Hut ডেমরা স্টাফ কোয়ার্টারে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।